নতুন আর কমলিনি কাছাকাছি আসায় নতুন বিপদে পড়ল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আগুনের সামনে করে কমলিনি চুল শুকাচ্ছিল, আর সেই মুহূর্তে দেখা যাবে নতুন গাড়ি করে নিয়ে আসে। তখন বলে, কি হলো, কোথায় গিয়েছিলে তুমি? তখন নতুন বলে, নাও এটা তোমার জন্য। আর ওদিকে দেখে আসলাম, জানো তো, ও নদীতে এতটাই জ্যাম হয়েছে যে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। তখন স্টাফ বলে যে হ্যাঁ স্যার, মাঝে মধ্যে এমনটা হয়, ঝড় বৃষ্টি হলে ওদিকে রাস্তাটা ব্লক হয়ে যায়, কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর আবার ঠিক হয়ে যায়।
আমাদের তো বাড়িতে যেতে হবে। তখন নতুন বলে, শুনলেই তো রাস্তাটা ব্লক করা। তখনই দেখা যাবে নতুন বলে
লোকটাকে যে তুমি বরং আমার জন্য আরেকটা রুমের ব্যবস্থা করো। কমলিনি বলে, রুম নিয়ে কি হবে, আমরা তো বাড়িতেই চলে যাব কিছুক্ষণ বাদে। নতুন বলে যে যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত তো আমাদেরকে একটু রেস্ট নিতে হবে, তোমাকেও নিতে হবে, আমাকেও নিতে হবে, তুমি এমন করছো কেন? তখন ওই লোকটাকে খাবারের ব্যবস্থা করতে বলে নতুন। আর তখন কমলিনি বলে, আচ্ছা রাতে খাবার খেয়ে বের হতে গেলে তো দেরি হয়ে যাবে আমাদের। আর তখন বলে, তুমি বুঝতে পারছো না, এখন তো আমরা এখানে আটকে গিয়েছি, এখন আমরা চাইলেও বের হতে পারবো না, তাই রাতটা তো আমাদেরকে থাকতে হবে, রাস্তা তো ব্লক করা আছে, আমি চাইলে তো খুলতে পারবো না, তাই না? তখন নতুন বলে, আচ্ছা কমলিনি, তুমি এরকম ব্যবহার করছো কেন বলো তো, তুমি কি ভয় পাচ্ছ? আমি জানি তুমি বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে আছো, কিন্তু এদিকে আমাদের ব্যাপারটাও তো বুঝতে হবে, আমরা আটকা পড়ে গিয়েছি, আমরা বৃষ্টিটা চলে গেলেই রাস্তাটা খুলে দিবে, তখন নয় আমরা চলে যাব। কমলিনি তখন বলে, তুমি বুঝতে পারছো না ওদিকের কি অবস্থা? নতুন তখন বলে যে আমি বুঝতে পারছি, তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না, তাই তো? কমলিনি বলে, আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন বলো তো? নতুন বলে, রাগ করবো না, রাগ করবো না বলো, তুমি রাগ করার কথাই তো বলছো। আর তখন বলে তাই, আর তখন বলে যে তুমি যাও না, রুমের ভিতরে যাও, গিয়ে দেখো তোমার জন্য কি এনেছি, তুমি না আমাকে একটু ভরসা করতে পারছো না। আচ্ছা আমি কি তোমার কাছে কোনোদিনই কোনো কিছু চেয়েছি? কোনো কিছু চাইনি তো। আমাদের বন্ধুর সাথে তোমাকে বিয়ে দিতে পেরেছি, তোমাকে পরিপূর্ণ করতে চেয়েছি, কিন্তু তুমি আমাকে সেই ভরসার এই দাম দিলে, আর শুধুমাত্র এখানে আমার সঙ্গে থাকতে হবে বলে তুমি এরকম করছো, তুমি চিন্তা করছো কোথায়? আমি তো চিন্তা করছি না, তো আমি তো কিচ্ছু চিন্তা করছি না। তুমি কাদের কথা ভাবছো কমলিনি? যাদের সাথে কিনা তোমার কেস চলছে, তুমি তাদের কথা ভাবছো? শুধু শুধু তুমি কেন তাদের কথা ভাবছো? আর তখন বলে যে আমি তো ওদের কথা ভাবছি না, আর তুমি তোমার সাথে যারা কিনা বেইমানি করেছে তাদের কথাই তুমি ভাবছো, কেন ভাবছো? কিন্তু তুমি না আমাকে ওরকমই কিছু বুঝিয়ে দিয়েছো। আমরা তো এখানে অন্যায় করতে আসিনি, আমরা ছবি তুলতে এসেছি। যদি আমার মনে কোনো পাপ থাকতো তাহলে সেটা দিনের বেলায় করা যেত, আর রাতে থাকলে সেটা কি অন্যায়? আমরা তো দিনের বেলায় দিব্যি ঘুরলাম ফিরলাম, ঠিকই ঘুরলাম, তাহলে এখন এখন তোমার মানে কিসের জন্য ভয়? আমরা তো নিজেদের জন্য আটকে যাইনি। এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রাস্তা এখানে ব্লক হয়ে গিয়েছে, সেটা কি আমরা জানতাম বলো? জানতাম। তুমি না আমাকে বিশ্বাস করতে পারছো না, তুমি আমার সঙ্গে থাকতে হবে বলে তুমি এতটা রিয়াক্ট করছো, তাই তো? তুমি তোমার বাড়ির লোকদের প্রাধান্যটা বেশি দিচ্ছ, তাহলে আমরা বন্ধু কি করে হলাম, কি করে হলাম বন্ধু? তুমি তো আমাকে ভরসাই করতে পারছো না। কমলিনি তখন বল, আচ্ছা তুমি রেগে যাচ্ছ কেন, এরকম রাগ করছো কেন? নতুন তখন বলে যে না আমি রাগ করছি না, রেগে কেন যাব বলো তো? তখন কমলিনি বলে আচ্ছা এটা কি এনেছো? তখন নতুন বলে যে এই তো পাশের মার্কেট থেকে তোমার জন্য শাড়ি নিয়ে আসলাম, আমরা তো আর থাকার জন্য আসিনি, তাই আমরা তো নিজে কাপড়ে থাকবে, তাই ভাবলাম তোমার জন্য শাড়ি নিয়ে আসি, তাহলে তুমি চেঞ্জ করতে পারবে, তার জন্য শাড়ি আনলাম। একটা মজার ব্যাপার কি জানো তো, যখন গেলাম না তখনই দোকানটা বন্ধ হয়ে যাচ্ছিল। তারপর তোমার শাড়ি, ব্লাউজ, পেটিকোট, যখন লোকটা আমাকে জিজ্ঞেস করলো যে ব্লাউজের সাইজ কত, তখন আমি বলতে পারিনি। লোকটা তখন বলে এ কি মশাই, আপনার বউর সাইজটা আপনি নিজেই জানেন না? তখন কমলিনি হেসে দেয় আর নতুনও হাসতে থাকে। তারপর কমলিনি বলে তাহলে আমার জন্য যখন চেঞ্জ করার জন্য কাপড় চোপড় নিয়ে আসলে, তুমিও তো ভিজে গিয়েছো, তোমার তো সারা শরীর ভিজা, তাহলে তুমি তোমার জামা কাপড় আনবে না? তখন নতুন বলে যে জামা কাপড়ের প্যাকেটটা দেখি, এই তো আমার জন্য এনেছি, তুমি না ভেবে না, আমি আমার পায়জামা পাঞ্জাবি এনেছি। তখন কমলিনি বলে তাহলে যাও না চেঞ্জ করে নাও। আর তখন নতুন বলে আচ্ছা কমলিনি, তখন বলে আচ্ছা কমলিনি তুমি কাদের কথা ভেবে অস্থির হচ্ছ বলো তো? তুমি তো শুধু বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে আছো। আমার না আর কোনো কিছু ভয় নেই, যাদের সঙ্গে আমার কেস চলছে তাদের কথা আমি ভাবছি না। বুবলাই আর বর্ষা, ওরা তো আমাকে ছেড়ে কথা বলবে না, ওরা তো অনেক নোংরা নোংরা কথা শোনাবে আমাকে, তখন আমি কি করে সহ্য করব বলো তো? ওরা তো খুব খারাপ কথা বলে আমাকে, আর ওদের কথার বিষয়ে যদি বাবিন আর মিঠিও সন্দেহ করে আমাকে, তখন তো আমি আরো সহ্য করতে পারবো না। আমার ছেলে মেয়েদের জন্যই আমার যত চিন্তা জানো তো, সেই জন্যই না আমি চিন্তা করছি। আর ওরা তো আমাকে একদম একদম গুলো চোখ আমার দিকে তাকিয়ে থাকবে। আজকে রাতটা যদি থেকে যায় তাহলে তো অনেক বাজে কথা আমাকে কালকে শুনতে হবে। তখন নতুন বলে কেন পরোয়া করছো তুমি, অন্যের কথা একদম পরোয়া করবে না, আমরা অন্যায় কথা কেন শুনবো? বুঝতে পারছো না? দেখতেই তো পারছো আমিও তো কারো কোনো কথাই পরোয়া করছি না, আমি তো শুধু তোমার কথাই ভাবছি, তাহলে তুমি কেন আমার কথা ভাবতে পারছো না বলো তো? তুমি না ওদের কথা ভেবো না, ওদের কথা ভেবে যদি টেনশন হয় তুমি বাড়িতে ফোন করো না, বাড়িতে ফোন করে সবাইকে জানিয়ে দাও যে তুমি এখানে আটকে পড়েছো, তাহলেই তো হয়ে গেল। তখন কমলিনী বলে যে হ্যাঁ ফোন করবো তো, ফোন করব, কিন্তু কিছুই তো বুঝতে পারছি না, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হতে হবে। তখন নতুন বলে যে হ্যাঁ আমরা বেরিয়ে যাব তো।
তুমি না এত ভেবো না কমলিনি। কমলিনি তখন বলে তুমি না অযথাই আমার উপর রাগ করছো, রেগে যাচ্ছ। তখন বলে আমি রাগ করছি না, বিশ্বাস করো আমি তোমার জন্য সবকিছু করতে পারি, কিন্তু আমি কারো কোনো কথা গায়ে মাখিনি, মেখেছি বলো? মাখিনি তো। তাহলে তুমি কেন এসব কথাগুলো ভাবছো বলো তো? কেন আমাদের মনে তো কোনো পাপ, তো একটা সমস্যার জন্য আটকা পড়েছি, এখন আমরা কি করব? তখন কমলিনী বলে আচ্ছা ঠিক আছে, এসব কথা না আমি আর ভাববো না, যাও, হলো তো, এসব কথা একদম বলবো না, যাও এবার যাও, তুমি চেঞ্জ করে আসো, তোমার জন্য আমি অপেক্ষা করছি, না হলে তোমার ঠান্ডা লেগে যাবে যে, যাও। আর তখনই নতুন বলে, তুমি আমাকে বিশ্বাসই করতে পারছো না কমলিনী, তার জন্য তুমি কি বলছো না বলছো তুমি বুঝতে পারছো না, জন্য যে আমার কতটা কষ্ট হচ্ছে সেটা কি তুমি বোঝো? এত বছরে কোনো কিছু কি তোমার কাছে আমি দাবি করছি? করিনি তো, তাহলে তুমি কেন এসব নিয়ে ভাবছো? তখন কমলিনী বলে, ঠিক আছে, আমি না এসব নিয়ে আর ভাববো না, এবার হলো তো, এবার যাও তুমি চেঞ্জ করে আসো। আর তখন বলে, হ্যাঁ যাচ্ছি, আমি যাচ্ছি, চেঞ্জ করে আসছি, আর আমার নিজের জন্য তো জামা কাপড় এনেছি, এগুলো নিয়ে না তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু তোমার কথাগুলোই ভাবো। তুমি বাড়ির জন্য চিন্তা করছো তো, চিন্তা করো না, আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তারপর কমলিনী, তুমি তো আমার চিরসখা, তুমি যদি এভাবে রেগে যাও তাহলে আমার কেমন লাগে বলো তো, কেমন লাগে? নতুন তখন বলে, আমি তোমাকে ভালোবাসি কমলিনী, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই তাই তো, আমাদের মধ্যে সম্পর্কটা কি? কমলিনী তখন বলে, তুমি কেন এসব কথা উঠাচ্ছ বলো তো, কেন উঠাচ্ছ? তুমি তো জানো যে আমরা চিরসখা। আর তখন নতুন বলে যে হ্যাঁ চিরসখা, কিন্তু সেই চিরসখা তো তুমি সেটাই বিশ্বাস করতে পারছো না, ভরসা করতে পারছো না, তাতে তুমি এভাবেই আমাকে ছোট করছো। তখন কমলিনী বলে যে আচ্ছা সরি, এমনটা আর হবে না, সরি বললাম তো, এবার অন্তত যাও জামা কাপড়গুলো পাল্টে নাও, না হলে তোমার ঠান্ডা লেগে যাবে। তারপর নতুন চলে যায়। ওদিকে কমলিনী বৃষ্টিতে আবারও ভিজতে থাকে আর নিজের মতো করে গান গাইতে থাকে, শাড়িটাকে জড়িয়ে ধরে গান গায়। আর তারপর নতুন জামা কাপড় পাল্টে আসে, পাল্টে এসে কমলিনীর দিকে তাকিয়ে থাকে আর খুব খুশি হয়ে যায়। কমলিনী নিজের সুখে গান গাইতে থাকে আর তারপর নতুন দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনতে থাকে। কমলিনীর গান গাওয়ার শেষ হলেই নতুন বলে যে আচ্ছা এবার যাও না, যাও তুমি গিয়ে পাল্টে নাও। কমলিনী তখন বলে, জামা শুকিয়ে গিয়েছে তো? নতুন তখন বলে, না ভিজাটা থাকতে হবে, পরে থাকতে হবে না, তুমি বরং ওই শাড়িটা পরে আসো, যখন বাড়িটা ছাড়বে তখন তো আমাদেরকে যেতে হবে, ড্রেসটা তো পরতে হবে, চেঞ্জ করতে হবে। কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে যাচ্ছি, তোমাকে আর অন্য কোথাও যেতে হবে না, আমি বরঞ্চ ওয়াশরুম থেকেই জামাটা পাল্টে আসছি। এই বলে কমলিনী চলে যায়। এদিকে নতুন আবার নিজের মনের সুখে গান গাইতে থাকে। কমলিনী তখন নতুন রঙিন একটা শাড়ি পরে নতুনের সামনে আসে। নতুন তখন কমলিনীর হাত ধরে গান গায় আর তখন কমলিনীর কাছে নিজের ভালোবাসার কথা বলতে থাকে। তারপর দেখা যাবে কমলিনী নতুনের কাছে আসে আর এদিকে নতুন কমলিনীকে নিজের কাছে টেনে নেয়। আর তারপর কমলিনীর কাছে এসে কমলিনীকে বলে যে তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব কিছু। তারপর কমলিনীকে জড়িয়ে ধরে নতুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।